Soumitrisha Kundu আবারও ফিরলেন তার নতুন কুকিং রেসিপি ভিডিও নিয়ে। কিছুদিন আগে নানা রকম কুমন্তব্যের শিকার হলেও তিনি আবার দর্শকদের জন্য এনেছেন এক স্বাস্থ্যকর রেসিপি, চিনি ছাড়া gluten free, guilt free banana chocolate muffin. তিনি জানিয়েছেন, ব্রেকফাস্ট বা সন্ধ্যায় মাফিন খেতে ভালো লাগে, কিন্তু সেটা যদি আনহেলদি হয় তবে তিনি চান না। তাই এবার এই হেলদি রেসিপি তিনি ভাগ করে নিলেন ভক্তদের সঙ্গে। ভিডিও দেখে এক ভক্ত প্রশংসা করে লিখেছেন, এই উদ্যোগ অনেক মানুষের উপকারে আসবে, বিশেষ করে যারা অস্বাস্থ্যকর খাবার খেতে পারেন না, তাদের জন্য এটি দারুণ বিকল্প। ভক্তরা তার দ্রুত সুস্থ কামনা করেছেন এবং আশা করছেন খুব তাড়াতাড়ি তিনি তার অভিনয় ও শিল্পকর্ম দিয়ে সকলকে আনন্দ দেবেন। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.